ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবাই সাইও রে বন্ধু, দাগা দিবাই সাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি দাগা দিবাই সাইও রে বন্ধু, দাগা দিবাই সাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
বিজয় মাহমুদ পলাশ।
পলাশ, কতদিন ধরে আছেন ডেনিমেকে?
প্রায় সাড়ে ছয় বছর।
সাড়ে ছয় বছর ধরে।
জি।
তো আমাদের এখানে যে কাজ করছেন, সার্বিকভাবে আপনি কেমন আছেন?
ভালো আছি স্যার।
কোনো অসুবিধায় পড়েন নাই তো?
না।
এমনিতে বেতন অন টাইমে পান?
হ্যাঁ।
বকাবাদ্য, গালিগালাজ এগুলা তো গার্মেন্টসে অহরহ হয়, আপনার সাথে হইছে?
তা আসলে ওটা তো ওইভাবে রকম ওইভাবে নিলে হবে না স্যার।
না, অনেকে বলে যে আসলে গার্মেন্টসের পরিবেশটাই খারাপ, আপনার কাছে কি এরকম মনে হয়?
না না না, যদি সবাই খারাপ হইতো তাহলে তো দুনিয়াটাই ঠিক না।
না, আমি যেটা দেখছি যে সচরাচর আমি দেখছি এটা খুবই কম। তাও দেখেন এখানে কিন্তু অনেক জেলা থেকে অনেক পরিবার থেকে লোকজন আসছে, তাই না?
হ্যাঁ, আমাদের অনেক কম। হ্যাঁ হ্যাঁ স্যার।
সবাইকে কি আমরা কন্ট্রোল করতে পারবো?
না।
এখন আপনার সাথে যদি খারাপ কিছু হয় আপনি কি করবেন? অভিযোগ জানাবেন।
হ্যাঁ
এখন বিষয়টা হচ্ছে বিচার ব্যবস্থা ভালো কিনা, ওইটা হচ্ছে বড় কথা।
হ্যাঁ,
এই বিষয়ে কি আপনি আপনার মতামত কি?
এদের বিষয়ে মতামত স্যার, অন্তত এদিকে এই এলাকার মধ্যে ডেনিমেক্স এদিকটা অনেক ভালো আছে।
হুম, আচ্ছা, গত মাসে কত টাকা বেতন তুলছেন?
একুশ প্লাস।
একুশ প্লাস। আপনি কি কি প্রসেস পারেন?
আমি শুধু ফিট আপ দার এটাই পারছি।
কেন আপনি ওভারলোক পারেন না?
ওভারলোক বসি নাই, কিন্তু অল্প পারি পারি ওভারলোক চালাইছি।
ফিড অফ দার ইনসিএম পারেন?
হ্যাঁ, ফোল্ডার
ইনসিএম কত পারেন? ফোল্ডার ঘন্টায় কত পারেন?
একশো বিশ।
একশো বিশ। আর কি পারেন ফিড অফ দার?
ফ্যাক্টরিতে বসা হয় না কখনো, ইউরোপে বসা হয় না, এটাই বেশি করি আমি।
তা একটা প্রসেস পাইরে বসে থাকলে হবে?
হ্যাঁ হ্যাঁ, বর্তমান তো স্যার এটাই করি, মিথ্যা বলে লাভ।
আরো শিখতে হবে তো। আচ্ছা যাই হোক, এখন নতুনরা যদি এই প্রসেসটা শিখতে চায় তাদের জন্য কেমন হবে?
ভালো হবে। এই তো আমার পাশে একজন শিখতেছে, আমার, হ্যাঁ এই যে আমার সাথে একজন কাজ করে, এও শিখতেছে,
ভালো হবে? ওরে কি আপনারা শিখাইছেন? আচ্ছা, মানে যারা গার্মেন্টসের নতুন, অনেকের গাইডলাইনের দরকার যে আসলে সে কিছু প্রসেস শিখবে। এই যদি সে ইনসিএম শিখে কেমন হবে?
অনেক ভালো স্যার। যতগুলো স্যালারিও ভালো,
স্যালারি কেমন? কত টাকা ধরতে পারে?
নতুন নতুন যেগুলো বাইরে থেকে আসে সেগুলো তো ভালো স্যালারি দেয়, প্রায় চোদ্দ হাজার আটশোর মতো।
কত ধরে? চোদ্দ হাজার আটশো ধরে। ওভার টাইম সহ কত পাইতে পারে?
ও তো যদি দুই ঘন্টা ওভার টাইম করে স্যার, না হলেও তো বিশ হাজার টাকা তো অনায়াসে পাবে।
অনায়াসে বিশ হাজার টাকা পাবে।
হ্যাঁ, যদি আপনি দুই ঘন্টা করেও করেন।
আচ্ছা, আপনারা একটু আমাদেরকে শিখান যে আসলে কিভাবে কি করতেছেন। এটা তো হচ্ছে ফোল্ডার না?
হ্যাঁ, এটা ফোল্ডার স্যার।
এখন কি আপনি অল্টার সারতেছেন নাকি? না এটা অল্টার ছিল?
হ্যাঁ, কয়েক পিস, হ্যাঁ কয়েকটা পিস অল্টার ছিল, রানিং কাম, কিন্তু ওদের নতুন ছেলেটা করছে যে সামনে গেছে বডিগুলো, এগুলো সারা লাগতেছে।
আচ্ছা আচ্ছা, এখন অল্টারগুলো সারতেছেন না?
অল হ্যাঁ, অল্টার এটুকুই থাকছে স্যার।
হ্যাঁ, আপনার গানের গলা তো মাশাআল্লাহ অনেক ভালো। হ্যাঁ, আপনার মতামত কি? মানুষ কি বলে?
ভালো বলে, ভালোই বলে বেশিরভাগ।
আমি যতদূর জানি আপনি তো অ্যালবামও বাইর করছেন,
না, অ্যালবাম বের করা হয় নাই, দশটা গান কমপ্লিট করা আছে আর কি স্যার।
দশটা গান কমপ্লিট করা আছে।
হ্যাঁ হ্যাঁ, মিউজিক
দেখছেন আমাদের ভিতরে কত প্রতিভা আছে, মানুষ কিন্তু জানে না।
মিউজিক
এই যে আপনি মাশাআল্লাহ কত সুন্দর একটা গান পরিবেশন করছেন, তাই না? আর মানুষ ভাবে কি আমাদেরকে নিয়ে কি ভাবে জানেন? ভাবে গার্মেন্টসের লোকজন ভালো না, ঠিক না? এরকম ধারণা আছে কি না?
আছে, অনেকের ভিতরে আছে, যেমন গ্রামে এগুলো ধারণা আছে স্যার, এগুলো ধারণা আছে।
তো এই ধারণাগুলো কি বদলানো দরকার না?
হ্যাঁ, দরকার।
আমি চাই যে আমি আসলে এই ভিডিওগুলো কেন বানাই, আমি চাই যে গার্মেন্টস সম্পর্কে মানুষের একটা পজিটিভ ধারণা তৈরি হোক। আগে যে ভিডিওগুলা ইউটিউবে বা ফেসবুকে পাবেন, সবাই বলে যে এখানে গালিগালাজ হয়, কষ্ট, অনেক ঝামেলা। তবে আমি সবাইকে পরামর্শ দিব, আপনারা চাকরি নেওয়ার আগে অবশ্যই খোঁজ খবর নেবেন যে ইন্ডাস্ট্রিটা কেমন, বেতন অন টাইমে দেয় দেয় কিনা, বা ডিউটি কি অতিরিক্ত হয় কিনা। আপনি যদি প্রতিদিন দশ ঘন্টা বা দেখা গেছে আপনি চার পাঁচ ঘন্টা সাত আট ঘন্টা করে ওভার টাইম করেন, আপনি শারীরিকভাবে অসুস্থ হয়ে যাবেন, ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ, মিনিমাম দুই ঘন্টা বা উপরে তিন ঘন্টা হলেই হবে।
ডিউটিও একটা পরিমিত লেভেলে থাকতে হবে এবং পরিবেশ ভালো থাকতে হবে, স্যালারি অন টাইমে দিতে হবে। যেমন হ্যারাসমেন্ট, এবিউজ এগুলো হইলে যেন বিচার ব্যবস্থা পাওয়া যায়। তো এই খবর সবচেয়ে ভালো কোথায় পাওয়া যাবে জানেন? সবচেয়ে ভালো খবর পাবেন আপনি চায়ের দোকানে। যদি কোথাও চাকরি নিতে যান, ওই ইন্ডাস্ট্রির সামনে যাবেন, যাই ওই জায়গায় চায়ের দোকানদারকে জিজ্ঞেস করবেন আসলে বেতন কয় তারিখে হয়, বা বেতন ঠিক মতো দেয় কিনা, কাজের পরিবেশ কেমন, গালাগালি হয় কিনা, ঠিক না?
হ্যাঁ
বা হচ্ছে ওই অফিসের কর্ম মানে যারা কাজ করে ওদেরকে জিজ্ঞেস করলেও জানতে পারবেন। তো এই বিষয়ে খোঁজ খবর নিয়ে চাকরি নিলে নতুনরা আসলে প্রতারিত হবে না, ঠিক কিনা ফলে?
হ্যাঁ, ঠিক স্যার।
যাক, আপনাকে অনেক ধন্যবাদ। যারা যারা হচ্ছে আমাদের এই ভিডিওগুলো দেখে যারা নতুন কিছু শিখতে পারেন বা জানতে পারেন, তাদের কাছে রিকোয়েস্ট যে যেন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে।
আপনাকে অনেক ধন্যবাদ স্যার।
ঠিক আছে পলাশ, আল্লাহ হাফেজ।
Okay sir, thank you.
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।